Welcome to We Spot You. আজকে আছি দ্বিতীয় বসন্তের সেটে। যখন ঠান্ডা গরম যাবে আসবে এরকম সময় আমরা যাকে স্পট আউট করেছি তাকে স্পট আউট করার জন্য কিন্তু অনেক দিনের রিকোয়েস্ট ছিল, তো ফাইনালি তাকে স্পট করা গেছে আর নতুন চরিত্রে নতুন রূপে পাওয়া গেছে। দর্শকদের যে ইচ্ছেটা ছিল অনেক দিনের পূরণ হয়েছে। ফার্স্ট অফ অল কেমন আছো?
ভালো আছি গো, thank you so much, খুব ভালো আছি।
দর্শকরা তো অনেকদিন অপেক্ষা করেছিল তাদের পছন্দের অভিনেত্রীকে আবার কবে ডেইলি বেসিসে দেখতে পাবে, যে ইচ্ছেটা পূরণ হয়েছে। তুমি কি কি ফিডব্যাক পাচ্ছ এখন?
ফিডব্যাক তো ডেফিনেটলি ভালো, আমাদের গল্পটা এত ভালো তৃতীয় বসন্ত, তো ফিডব্যাক তো ডেফিনেটলি ভালো আসছে। আর জাগৃতির যেহেতু বেস্ট ফ্রেন্ড আমি, ওকে আমি খুব ভালো ভালো বুদ্ধি দিই, ওকে আমি এন্থু দিই যাতে ও নিজের লাইফে ভালো করে এগিয়ে যেতে পারে। তো আমার ক্যারেক্টারটা ডেফিনেটলি আমার ভীষণ পছন্দ, আশা করি দর্শকদেরও ভালো লাগছে। তো এটাই।
এই যে দ্বিতীয় বসন্তের কনসেপ্ট, এমিলি বাস্তব জীবনে এটা কতটা মানে একটু শুনি।
দেখো, অনেক মানুষের জীবনে অনেক রকম সমস্যা আসে, সবার জীবন তো আর সোজা পথে যায় না। তো যারা একটু প্রবলেম, যাদের লাইফে কমপ্লিকেশনস, সেরকম একটা গল্প নিয়ে দ্বিতীয় বসন্ত আনা হয়েছে। তো আমার তো মনে হয় ডেফিনেটলি এইটা অনেকজনকে ইন্সপায়ার করে, যারা সংসার, যাদের দ্বিতীয় বিবাহ হয়, তারা ভাবে যে এটা বোধহয় খুব খারাপ, খুব ভুল, বাট সেকেন্ড ম্যারেজ কেন করছে একটা মানুষ, যেহেতু ফার্স্ট ম্যারেজটা ঠিকঠাক হয়নি, সে সুখী হতে পারেনি, সেই জন্যই। তো আমার মনে হয় এটা খুবই পজিটিভ একটা গল্প এবং অনেককে অনেক শিক্ষা দেবে যে কিভাবে নিজেকে শক্ত করে বাঁচতে হবে।
অনেক সময় অনেকটা এটা নিয়ে ট্রোলও হয়, তুমি এগুলো দেখেছো সোশ্যাল মিডিয়ায়?
হ্যাঁ, ট্রোল তো মানুষের কাজই ট্রোল করা, আর আমার মনে হয় ট্রোল হলে ঠিক আছে, চাপ কি, আমি তো জানি আমি কি। এক্স্যাক্টলি।
যাই হোক, আচ্ছা তুমি অনেকদিন পর ধারাবাহিকে ফিরলে, তো এই যে গ্যাপটা ছিল, নিজেকেই শুধু কি গ্রুম করে গেছো না আর কি কি করেছো পাশাপাশি?
নিজেকে গ্রুম তো সবসময় করে যেতেই হবে, এবং নিজেকে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে সবসময় বলতে হয় যে না এমিলা, নিজেকে কন্ট্রোল কর, স্টে পজিটিভ, কিছু না কিছু ডেফিনেটলি ভালো হতে চলেছে। সো অনেকদিন পর আসলাম, আমি thank you জানাবো দর্শকদের, thank you জানাবো আমার প্রোডাকশনের, আমার ইপিদের সমস্ত যারা যারা আমার কথা ভেবেছে, ওনাদের সকলকে আমি thank you জানাবো যে আমার কথা ভাবার জন্য। আর ডিফিকাল্ট টাইমস তো আমি অনেক পেরিয়ে এসেছি, জানি না পরবর্তীকালে কি আছে। আপনারা সবাই ভালোবাসবেন, সাপোর্ট করবেন, যেন ডিফিকাল্ট টাইম আর না আসে, যেন ভালো টাইম এবার যেন রেগুলার বেসিসে আসতে পারি আপনাদের সামনে।
এই বিশেষ তো সবসময় রইলো আমাদের তরফ থেকে তোমার জন্য। সামনে তো সরস্বতী পুজো আছে, এই বছর কি পুজোটা হচ্ছে?
একদম, আমার বাড়িতে পুজো হয়, সরস্বতী মাকে আমি পুজো করি, তো খুব এক্সাইটেড আমি সরস্বতী পুজো নিয়ে, এবং সরস্বতী পুজোর সাথে পড়ে গেছে ভ্যালেন্টাইন ডে, দুটো মজা একদিনে করবো, বাট ঠিক আছে।
আছে একজন ডেফিনেটলি, তো তার সাথেই আমি বিকালবেলা বেরোবো এবং সকালবেলা পুজো করব।
ওকে, বেশ, thank you so much. এরকমই ভালো থেকো। দর্শকদের শেষে
দর্শকদের এটাই বলবো যে আপনারা এভাবেই সাপোর্ট করতে থাকুন, দ্বিতীয় বসন্ত দেখতে থাকুন এবং খুব ভালো একটা গল্প, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। Thank you.
thank you.